চুরি করতে গিয়ে ধরা খেয়ে গৃহস্থের বউয়ের কত লাত্তি খাইছি। ম্যাডাম রে দেখছি গৃহস্থের বউরে কি যে লাত্তি মারতাছে, কি যে ঘুষি মারতাছে, আমি খুশিতে কান্দে ফেলছি জনাব। তখন স্বপ্ন দেখছি, কিসের স্বপ্ন জনাব? আমি সিদ্ধান্ত নিছি জীবনে যদি বিয়ে করি মহিলা ডাকাত বিয়ে করুম। সারা জীবন গৃহস্থের বউয়ের কত লাত্তি খাইছি, মহিলা ডাকাত বিয়ে কইরা বউরে দিয়া গৃহস্থের বউরে ইচ্ছা মতো লাত্তি মারুম, ঘুষি মারুম। চিন্তা করেন জনাব, যদি আমি ডাকাত হইতে পারি আর মহিলা ডাকাতকে বিয়ে করতে পারি, কি শান্তি আমার। এতদিন গৃহস্থের হাতে মার খাইতাম, ডাকাত হওয়ার পরে গৃহস্থের ধরে মারুম। এতদিন গৃহস্থের বউয়ের হাতে লাত্তি খাইতাম, মহিলা ডাকাত বিয়ে করার পরে তারে দিয়ে গৃহস্থের বউরে লাত্তি মারুম।